কোমলমতিপুর গ্রামে বাস করত মালা ও ফুল নামে দু বোন। হাজার অভাব অনটনের সংসারেও তারা হেঁটেছে সৎ পথে। এত অভাব অনটনে কি বেঁচে থাকা যায়? মা বাবা শহর থেকে যে টাকাটা পাঠায় সেটা দিয়ে আর কতদিনই বা চলে। দাদি মারা গেল এক মাসও হলো না, সেই শোকটাও এখনো আমরা কাটিয়ে উঠতে পারলাম না। সব মিলিয়ে যেন সৃষ্টিকর্তা আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। না হলে কি সবগুলো বিপদ আর এভাবে আসে বল? বোন, তোর কিছু কথাতে আমার একটি কথা মনে পড়ল রে। দাদি যে সবসময় গুপ্তধনের ব্যাপারে কি জানি কথা বলতো, সে সম্পর্কে কিছু শুনেছি? হ্যাঁ শুনেছি, তবে সে ভাগ্য দাদির কোনো নাতি নাতনিরই হয়নি। আমাদের এই পোড়া কপালে সেই গুপ্তধন জুটবে সেটা তো আমি কল্পনাও করতে পারি না বোন। তুই এবার ঘুমিয়ে পড়। তা ঠিকই বলেছিস, তবে আমি শুনেছি আমাদের এই বাড়ির আশেপাশেই নাকি সেই গুপ্তধনটি লুকানো আছে। এই কারণে নাকি আমাদের বাবা দাদারা অনেক অভাবে পড়লেও এই ভিটে মাটিটি বিক্রি করেনি। সবই তো বুঝলাম বোন, তবে এসব নিয়ে কথা বলে তেমন কোনো লাভ হবে বলে মনে হয় না। এখন তুই ঘুমিয়ে পড় দেখি। এর পরপরই ওরা দু বোনেই ঘুমিয়ে পড়ে। বাহিরে তখন অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে। এর মধ্যেই হঠাৎ মালা যেন ঘুমের মধ্যে ছটফট করতে শুরু করে।
ওলো মালা, আমাকে চিনতে পারছিস? ভয় পাস না লো, আমি তোর দাদি। আমি মারা যাওয়ার পর ওই মিঠুনের বাপ কবরে আমাকে নামাতে গিয়ে আমার চোখে বাঁশের গুঁতো দিয়ে আমার চোখটার এই হাল করেছে বাপু। এখন আমি যা বলি মন দিয়ে শোন। এতদিন আমি এই গুপ্তধনের ব্যাপারে জানলেও কাউকে সেটার সন্ধান দেওয়ার সাহস পাইনি। কোন অসৎ লোক এই গুপ্তধনের কাছাকাছি যাওয়ার আগেই তারা মূর্তিতে পরিণত হয়ে যায়। কিন্তু আমি তোদের মধ্যে যে সততা দেখেছি তাতে আমার মনে হয় তোরাই এই গুপ্তধন পাওয়ার উপযুক্ত। এই এই নে জাদু গাছের জাদু বীজ। এখন রাত বারোটা বাজে, তুই ঠিক রাত দুইটায় কদমতলির ধান ক্ষেতের পাশে যে বড় একটি গাছ রয়েছে সেই গাছের গোড়ায় বীজটি ফেলে দিয়ে আসবি। তারপর হ্যাঁ, সাথে সাথে এসেই ঘুমিয়ে পড়বি। আমি তোর স্বপ্নে এসে পরবর্তী কাজগুলো বুঝিয়ে দেব।
এ আমি কি দেখলাম? এই বোন, এই ওঠ ওঠ, আমি স্বপ্নে কি দেখলাম? এই ওঠ না। এরপর মালা ফুলকে তার স্বপ্নের সব কথা খুলে বলে। এই দেখ, আমার হাতে স্বপ্নের সেই জাদু বীজ।
কি বলছিস বোন, এ যদি সত্যি হয় আমরা তো বড়লোক হয়ে যাব রে। তবে এই ঝড় বাদলের রাতে তুই একা কেন যাবি? আমিও যাব তোর সাথে।
না বোন, দাদি বারবার স্বপ্নে বলে দিয়েছে আমাকে একাই যেতে হবে।
কিন্তু আমার ভীষণ ভয় করছে রে বোন।
ভয় পাস না, আমি এই যাব আর এই আসব। এই বলে মালা একা একা এই বৃষ্টির রাতে তার গন্তব্যস্থলে যেতে থাকে। একা একা তো এত রাতে আসলাম, তবে ভীষণ ভয় করছে। এই পাশে একটি শ্মশান আছে, ওখানে প্রতিদিনই কোনো না কোনো লাশ পোড়ায়। ওই যে ওই যে কদমতলির ক্ষেতের সেই বড় গাছ। বৃষ্টি তো ফেলে দিলাম, এখন তাড়াতাড়ি বাড়িতে যাই। ফুল একা একা কি করছে কে জানে।
বোন এসেছিস? আমার অনেক চিন্তা হচ্ছিল রে। দেখ না, ঝড় বৃষ্টি তো কমছেই না।
হ্যাঁ সেটাই তো দেখছি। যাকগে, আমাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে রে পরবর্তী নির্দেশনার জন্য।
হ্যাঁ বোন, চল শুয়ে পড়ি। আমি জানতাম তুই পারবি।
এবার শোন, ঠিক ভোর ভোর উঠেই তুই আবার কদমতলির ক্ষেতটায় যাবি। গিয়ে যেই জায়গাটিতে বীজটি রেখে এসেছিস ওখানে দেখবি একটা চারা গজিয়েছে। সেই চারাটা এনে উঠানে লাগাবি। এরপর নিজেই বুঝতে পারবি কি কি করতে হবে লো। আমি চললাম।
এরপর মালা ভোর ভোর উঠে চলে যায় কদমতলির খেতে, আর গিয়ে দেখে রাতের ফেলে রাখা বীজ থেকে একটি গাছের চারা বেরিয়েছে। চারাটি দেখে মালা তো অনেক খুশি হয়। বাবা বাবা বাবা, এ দেখি স্বপ্নের সাথে সবকিছু মিলে যাচ্ছে। এবার গুপ্তধনগুলো হাতে পেলেই গ্রামের সব লোকদের মধ্যে গুপ্তধনগুলো ভাগাভাগি করে দিব। ভাগাভাগি করে দিলে আর কারো দুঃখ কষ্ট থাকবে না। এরপর মালা চারাটি হাতে নিয়ে মনের আনন্দে বাড়িতে যায়। হয়েছে, চারাটি লাগিয়ে ফেলেছি। এবার দেখার পালা সামনে কি ঘটে। খুব খুশি খুশি লাগছে রে বোন, আমাদের অভাবের দিন বুঝি শেষ হতে চলল। এবার দেখিস বাবা মাকে আর কোনো কাজ করতে দেব না, বাড়িতে এনে বসিয়ে রেখে তাদের সেবা যত্ন করব। এই শেষ বয়সে এসে তাদের কোনো পরিশ্রম করতে দেখলে আমার অনেক কষ্ট হয়। হ্যাঁ রে বোন, তুই ঠিক বলেছিস। যা বাবা, গাছে এত আম ধরেছে, কেমন লাল টকটকে আমগুলো, যাই তো একটি পেরে খাই। হুম।
উমে উমে, তোকে দেখে তো পেটুক মনে হয় না, সেই তো রোগা পাতলা একটা চেহারা। তাহলে আমাকে খাওয়ার জন্য এত উঠে পড়ে কেন লেগেছিস? হুম, আমার কথাটা তো আগে শুনবি তাই না? তারপর তো আমাকে খাবি। আমি হলাম জাদু আম, বুঝলি?
আমি তোকে তোর গুপ্তধনের সন্ধান দেব। এবার তো আমাকে ছেড়ে দে।
এই ফুল, তাড়াতাড়ি উঠানে আয়, দেখ দেখ একটা আম কিভাবে কথা বলছে।
শোন মেয়ে, বেশি পাকনামো করিস না লো। আমি আম বলে কি কথা বলতে পারবো না শুনি? এখানে এত অবাক হওয়ার কি আছে? হুম, শোন আমার কথাটা শোন। এই দেখ, আমি একটি জাদু সুড়ঙ্গ তৈরি করে দিলাম। এর ভিতরে তোরা প্রবেশ করলে পাবি অনেক অনেক স্বর্ণ মুদ্রা। তবে দেখবি, লোভ করবি না যেন।
এরপরেই আম গাছটি সহ আমগুলো উধাও হয়ে যায়। ওরা দুই বোন সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করতে থাকে।
এই বোন, দেখ দেখ কত কত স্বর্ণ মুদ্রা।
হ্যাঁ রে, দেখ, অবশেষে আমরা গুপ্তধনের সন্ধান পেয়ে গেলাম।
<laughs> এত সহজ নয় রে মেয়েরা। এই গুপ্তধন নিতে গেলে তোদের আগে একটি পরীক্ষা দিতে হবে। ওই দেখ জাদু আয়না, তোকে আয়নার সামনে গিয়ে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পর যদি আয়নার প্রতিচ্ছবিটি বলে যে গুপ্তধনগুলো তোর, তাহলে গুপ্তধনগুলো তুই নিয়ে যেতে পারবি। আর যদি তোর প্রতিচ্ছবি না দেখা যায়, তাহলে তুই এই আয়নার মধ্যে চিরদিনের মতো বন্দি হয়ে যাবি। <laughs>
এরপর মালা নিজের প্রতি সাহস রেখে আয়নার সামনে গিয়ে দাঁড়ায় আর মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে থাকে। <laughs> যা মালা যা, সব স্বর্ণমুদ্রা নিয়ে যা আর চিরকাল সৎভাবে জীবন যাপন কর। <laughs> এরপর ওরা দু বোন মিলে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো।